ধামাকা অফার, প্যান্টের কাপাকাপি অফার, ধামাকা অফার।
আচ্ছা
এই মাত্র গার্মেন্টসে প্যান্ট নিয়ে কাজ করতেছি, পলি করতেছি, কাপাকাপি অফার দিয়ে দিম দর্শকের জন্য সমরেশ ভাই, কাপাকাপি অফার, মাথা নষ্ট অফার দিয়ে দিম সমরেশ ভাই আজকে জি অবশ্যই ভাই, এই মার তো আনলাম, এই মার তো কাজ করতেছি, কাপাকাপি অফার দিয়ে দিম সমরেশ ভাই, কাপাকাপি অফার ভাই।
আচ্ছা আচ্ছা, একদম কাপাকাপি অফার, মানে প্যান্ট আজকে নামছে।
জি জি ভাই, এই মার তো আনলাম গার্মেন্টসে ভাই, কাজ করতেছে, ওয়ান বাই ওয়ান পলি করতেছে, আমরা এখানে ওয়ান বাই ওয়ান পলি করে বিক্রি করি ভাই, ওয়ানলি ওয়ান।
আচ্ছা, প্যাকেট পলি করতেছে। আচ্ছা, দেখতে পাচ্ছি ভাই আপনার পিছনে তো প্যান্টের সমুদ্র
সমুদ্র ভাই, সমুদ্র। আজকে প্যান্টের হাট নিয়ে এসেছি ভাই, হাট, প্যান্টের হাট।
হাট। আচ্ছা, যারা ব্যবসা করবে আপনাদের কাছ থেকে পাইকারি নিতে পারবে।
জি ভাই, জি ভাই, শুধু পাইকারি, কোনো ভাই খুচরার জন্য বিরক্ত করবেন না।
আচ্ছা আচ্ছা ভাই, কয়েক পিস একটু খুলে দেখান তো আমাদেরকে।
একবারে নিচে 50 পিস নিতে হবে ভাই, 50 পিস নিতে হবে ভাই।
সর্বনিম্ন 50 পিস নিতে হবে।
কোনো ভাই যদি বাংলাদেশ 64 জেলা আমি আল ইসলাম ভাই মাল দিই ভাই।
আচ্ছা আচ্ছা, একটু ভালো করে দেখান আমাদেরকে।
এই যে ভাই ওনলি 120 টাকা সমরেশ ভাই, ওনলি 120 টাকা, মাথা ঘুরে পড়ে যান না ভাই।
ওকে, 120 টাকা। আচ্ছা, এই অফার কেউ দিতে পারবে না।
আমি যে অফার দিব ভাই কেউ দিতে পারবে না, কেরানীগঞ্জের কেউ দিতে পারবে না, ছিঁড়া ফাড়ার মধ্যে চাইলে ছিঁড়া ফাড়ার মধ্যে দিতে পারবো। ওনলি 120 টাকা, কালার মধ্যে ছিঁড়া ফাড়া, ওনলি 120 টাকা।
আচ্ছা আচ্ছা, 120 টাকা। আচ্ছা,
সাইজ দিতে পারবো 28 থেকে 36 পর্যন্ত ভাইয়া, 28 থেকে 36।
28 থেকে 36। ওকে,
এই যে তাওয়াল ওয়াশের মধ্যে ওনলি 120 টাকা সমরেশ ভাই, ওনলি 120 টাকা ভাই।
120 টাকা। আচ্ছা আচ্ছা,
ভাত খেলে ভাত পরে দু একটা মাল যদি সমস্যা আমি সাথে সাথে চেঞ্জ করে দিব ভাই।
ওকে, এগুলো 120 টাকা করে।
ওনলি 120 টাকা, কোমর আছে 28 থেকে 36 পর্যন্ত সমরেশ ভাই। চমৎকার চমৎকার কালেকশন দর্শকের জন্য আজকে কিন্তু দেখা দেবো ভাই, দামক অফারে প্যান দিয়া দিব ভাই সব, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, আজকে একদম অফারও দিবেন।
অফারে আল ইসলাম ফ্যাশনে যে মাল দিব ভাই, ছোট একটা কেরানীগঞ্জ চ্যালেঞ্জ ভাই, ভিডিওর ভিতরে দেখাবো স্বর্ণ আজ দেখবেন সাবি ব্যবসা আমার কাছে নাই সমরেশ ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু খুলে খুলে কয়েকটা দেখাই।
জি ভাই, এই যে 120 টাকা জিন্স প্যান্ট।
120 টাকা জিন্স প্যান্ট।
জি, এটা হলো কালো,
আচ্ছা
এটা হলো ব্লু, যেই মাল চাবেন দিতে পারবেন।
আচ্ছা, মানে বিভিন্ন ধরনের কালেকশন রয়েছে।
দর্শকরা আমার দোকানে আসবে, একটা একটা করে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাইয়া।
আচ্ছা, আইসে এক একটা করে দেখে নিতে পারবে।
এক এক একটা একটা করে দেখে নিতে পারবে, কোনো সমস্যা নেই ভাই।
আর অর্ডার করতে হলে মিনিমাম 50 পিস।
জি, একবারে নিচে 50 পিস নিতে হবে, একবারে নিচে 50 পিস নিতে হবে ভাইয়া।
আচ্ছা, প্রচুর কালেকশন তাই না?
এই যে আরেকটা, আরেক, জি ভাই জি,
আচ্ছা, এটাও কি 120?
এটা হলো 120। এখান থেকে যেটা নেবেন 120, 120, 120, 120, যেটা নেবেন 120 টাকা ভাইয়া, যেটা নেবেন 120, 120, 120, 120, 120, 120, 120।
120, 120। ওকে, আচ্ছা, 120। হ্যাঁ,
কোনো ভাই যদি 1000 পিস নিতে চায়, ওই ভাই আমার সাথে সিঙ্গেলে যোগাযোগ করবে, ভাইয়ের জন্য রেডি টু কমায় দেবো ভাই।
আচ্ছা আচ্ছা
কোনো ভাই যদি 1000 পিস নিতে চায় ভাই আমাকে সিঙ্গেল যোগাযোগ করবে, 120, 120, 120, 120, 120, 120।
আচ্ছা,
সামনে যে মাথা নষ্ট 120, 120, 120, 120, 120। এই কেরানীগঞ্জ চ্যালেঞ্জ 120 ভাই, 120।
120।
কোনো ভাই যদি কালা 120 চাই দিতে পারবো, কালো 120 চাই দিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কালো যদি 120 চাই দিতে পারবো ভাই।
ওকে,
অনেক ভাই ব্লু যদি 120 চাই দিতে পারবো ভাই, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা আচ্ছা, মানে প্রচুর কালেকশন আপনার কাছে।
যদি যে যেটা চাই দিতে পারবো ভাই, আপনার সুবিধা আমার সুবিধা ভাই, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে, প্যান্টের অফার এই তো।
প্যান্টের ধামাকা অফার ভাই 120 টাকা, যা চাইবেন সব দিয়া দিব ভাই, যা চাইবেন।
আচ্ছা, 120
আজকে কোনো মেলা বয়সী ভাই, প্যান্টের মেলা ভাই, 120 ভাই, 120।
প্যান্টের মেলা 120।
হ্যাঁ জি সমরেশ ভাই, 120, 120 ভাই।
আচ্ছা, যা নেবে 120, 120 ভাই, 100।
জি ভাই, বললাম যে ভিডিওতে যা দেখবেন স্বর্ণ, ভিডিওতে আমি স্বর্ণ আ দেখবেন চাবি ব্যবসা আমার কাছে নাই, ব্যবসা হালাল জিনিস।
আচ্ছা আচ্ছা
আজকে যদি আমি আপনার টাকায় পরবর্তীতে মনে হয় না আপনি আমার দোকানে আসবেন ভাই, যেটা নেবেন 120 টাকা ভাই।
আচ্ছা, এগুলো সব 120, 120 টাকা। আর কি কালেকশন আছে ভাই আপনার কাছে?
জি ভাই, আমার এখানে রয়েছে শার্ট, এই যে এখান থেকে কিছু t shirt আছে, আমি দেখাই আপনাকে।
শার্ট। আচ্ছা,
এখানে ভরপুর টি শার্টের কালেকশন রয়েছে।
শার্টের কালেকশন রয়েছে।
জি, সাইজ রয়েছে তিনটা, এম এল এক্সেল ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এগুলো সব শার্টের কালেকশন।
জি জি জি, এখানে সব শার্ট, সব শার্ট ভাইয়া, সব শার্ট এম এল এক্সেল ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, সব ইনটেক শার্ট। আচ্ছা, M L XL.
শার্ট দিতেছি ওনলি 150 টাকা ভাই।
ওকে,
জি, এই কেরানীগঞ্জ ছোট এলাকাটা চ্যালেঞ্জ, আমি ছোট মানুষ, আমার এই ভিডিও প্রচারের জন্য ভাইয়া 150 টাকা ভাই।
150 টাকায়। আচ্ছা, 150।
এই যে বাঘের ছাপা,
ওকে, আচ্ছা, 150 টাকা।
হাপাতা ফুলাতা সব আছে ভাইয়া, কোনো সমস্যা নাই।
আচ্ছা, 150।
জি, 150 টাকা ভাইয়া, 150 টাকা।
ওকে, আচ্ছা, 150।
জি, এসি কটন, ডিসি কটন, সুতি কটন, সব কটন পেয়ে যাবেন।
ওকে, 150।
150, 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 150।
ওকে, 150। আচ্ছা, এগুলো সব হচ্ছে 150।
এখানে রয়েছে ভাইয়া গোল গলার মধ্যে t shirt.
ওকে, গেঞ্জি, T shirt, T shirt 150,
জি না, জি না, ওনলি 90 টাকা, ওনলি 90, মাত্র 90 টাকা ভাইয়া।
মাত্র 90 টাকা। ওকে, আচ্ছা, ওকে, মাত্র 85 টাকা।
কালার রয়েছে 6টা, এটার কালার রয়েছে 10টা, ওনলি 85 টাকা ভাইয়া। গরমের আরাম। জি, ওনলি 85 টাকা ভাইয়া।
আচ্ছা, মাত্র 85। ওকে,
এই যে এটার কালার রয়েছে 6টা, ওনলি 85 টাকা ভাইজান, মাত্র 85 টাকা।
6টা, মাত্র 85 টাকা। ওকে, আচ্ছা, মাত্র 85 টাকা।
এই যে ওনলি 85 টাকা ভাইজান, এক কালার, ওনলি 80 টাকা ভাইজান, ওনলি 80 টাকা।
ওকে, এক কালার, 80 টাকা। আচ্ছা, যেমন গুড় তেমন মিষ্টি।
যেমন গুড় তেমন মিষ্টি ভাইয়া। জি, ওনলি 85 টাকা ভাইজান।
ওকে, 85 টাকা।
এটারও কালার রয়েছে 6টা, ওনলি 85 টাকা ভাইজান।
আচ্ছা, 85 টাকা, একদম নিউ ইনটেক।
জি, এই যে একটু ক্যামেরাটা লুক করেন এখানে ভাইজানরে দেখাই।
আচ্ছা
এই যে একদম সুপার ইনটেক ভাই, একবারে সুপার ইনটেক, একবারে সুপার ইনটেক ভাইয়া, একবারে ইনটেক প্রোডাক্ট ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ইনটেক প্রোডাক্ট।
আল ইসলাম ফ্যাশনে কোনো 40 টাকা 30 টাকা মাল পাবেন না।
আচ্ছা, ওকে, কত টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে?
একবারে নিচে 5000 থেকে 7000 টাকা হলে আমার এই ব্যবসাটা করতে পারবো ভাইয়ারা।
আর যদি কেউ সরাসরি আপনার আল ইসলাম ফ্যাশন ভিজিট করতে চায়, কোথায় আসতে হবে?
বাংলাদেশের 64 জেলাতে সবথেকে প্রিয় মুখ ঢাকা সদরঘাট। ঢাকা সদরঘাট এসে আমার ফোন দিলে আমি যাই ওই ব্যাগে রিসিভ করে আনবো ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কি দেখাবেন?
এখন আমি দেখাচ্ছি বাচ্চাদের পাঞ্জাবি ভাইয়া।
পাঞ্জাবি। ইনটেক খুলে খুলে দেখাচ্ছি, সব নতুন মাল।
আমার আল ইসলাম ফ্যাশনের সব নতুন মাল ভাইয়া, কোনো পুরান কোনো মাল নাই।
আচ্ছা, এই যে দেখেন, 150 টাকায়।
এই যে 150 টাকা, সাইজ রয়েছে তিনটা, 20 বাই 24।
আচ্ছা, 150, সাথে আবার পায়জামাও থাকবে ফ্রি।
সাথে কিন্তু ভাই পায়জামা ফ্রি, প্রত্যেকটার সাথে পায়জামা ফ্রি ভাই। এই যে আমি আপনাকে একটু লুক করেন দেখাই, এই মালের কালার রয়েছে, প্রত্যেকটার সাথে একটা করে পায়জামা আছে ভাইয়া, প্রত্যেকটার সাথে সমরেশ ভাইয়া, প্রত্যেকটার সাথে পায়জামা রয়েছে।
আচ্ছা, মাত্র 150। ওকে, আচ্ছা, ওকে ওকে, মানে এখানে যা কালেকশন সব হচ্ছে পাঞ্জাবি, পাঞ্জাবি, এদিকে হচ্ছে শার্ট, এদিকে রয়েছে গেঞ্জি।
জি, এখানে রয়েছে পাঞ্জাবি, এখানে রয়েছে শার্ট, এখানে রয়েছে গেঞ্জি ভাইয়া। জি, t shirt, polo shirt, এখানে অসংখ্য প্যান্ট, অসংখ্য ভাইয়া।
ওকে, আর এদিকে দেখেন মানে প্যান্টের সমুদ্র। ওকে, আচ্ছা, তো যারা ব্যবসা করবেন প্রিয় দর্শক, ভিডিওর স্ক্রিনে নাম্বার ঠিকানা দেওয়া রয়েছে, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। যদি অনলাইনে নিতে চাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে।
জি জি জি, বাংলাদেশের 64 জেলায় আমি আল ইসলাম ভাই মাল পাঠাই ভাইয়া।
আচ্ছা, অ্যাডভান্স কত করতে হবে?
ওনলি 1020 টাকা দিব, 1020 টাকা আমি দিব, ওই ভাইকে আমি লাখ লাখ টাকার মাল দিয়ে দেবো ভাইয়া।
1 লাখ টাকার মাল নিলেও 1020 টাকা অ্যাডভান্স করলে হবে।
1020 টাকা, 2 লাখ টাকার মাল নিলে 1020 টাকা, 5000 টাকার মাল নিলে 1020 টাকা আমাকে পেমেন্ট করতে হবে।
ওকে, ধন্যবাদ আপনাকে ভাইয়া।
জি ভাই।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।